কোটি ভক্ত দেখো আইসে বাবার দরবারে, ওরে আয়না বাবার দরবারে সমাধান তো পাইবারে। ওরে আয়না বাবা দেখো তুমি রেন্টি গাছ তলে বইছে রে, ওরে গাছ তলেতে বইসা দেখো বাবা কাম করতাছে।
বাবা, আপনার ভক্ত হক মৌলা, এই পাগলা রাথা।
ওরে বাবাই
বাবা।
বৎস, তোমার কি সমস্যা তুমি খুলে বলো।
বাবা, আমি এই পর্যন্ত বাবা একটা প্রেমও করতে পারলাম না বাবা। আমার সকল বন্ধু বান্ধব বাবা প্রেম করে, আমি প্রেম করবো তো দূরের কথা বাবা, এই পর্যন্ত একটা কুলবালিশও পড়াইতে পারলাম না বাবা। আমাকে আপনি কিছু একটা করে দেন বাবা।
বৎস, আমি দেখছি তুই আয়না বাবার কাছে এসেছিস। তোর আয়না বাবা আয়না দেখি তোর সমস্যা সমাধান করে দেবে।
রেন্টি গাছ তলে বইছে আয়না বাবা, বৎস সমস্যা সব উইরা জাগা। হক মৌলা ছু। বৎস, তুই চিন্তা করিস না, তোর সকল সমস্যা সমাধান হয়ে যাবে, তুই নিশ্চিন্তে বাসায় যা।
বাবা, আপনি অন্তর্যামী বাবা।
হক মৌলা, এই পাগলা রাথা।
বৎস, কি সমস্যা তোর বল।
আমার সংসারে বাবা অশান্তি, আমার স্বামী বাবা পরকীয়া করে।